সালাম আলাইকুম। হ্যাঁ, কই? না, আমি তো রুমে আসছি। তুই কই? বাইরে? না, কালকে নাকি আফান চলে যাবে, ওই জন্য বাইরে ছিলাম একটু। হ্যাঁ, আসলাম এখন। হুম।
সেটা কেমন কি খবর না
আচ্ছা,
আসলে সমস্যা হয় তো প্রবলেম সলভের
দাঁড়া দাঁড়া, আমি হেডফোন লাগাচ্ছি। হ্যালো। হ্যাঁ। আচ্ছা, না কালকে স্যার ডাকছে, তখন যাবো, তারপর দেখি কি হয়।
কোনো সময় গ্রুপের মধ্যে
আর ইন্টার গেম হচ্ছে 4 তারিখ থেকে। হ্যাঁ, পোলাপানে যাদের ব্যাকলগ বাকি ছিল ওদের ব্যাকলগগুলো আগে হয়ে যাবে। হ্যাঁ, তারপর হচ্ছে ইন্টার গেম হবে।
একবার করে দেখা দিয়েছে।
হুম। ওই যা অন্য অন্য ইয়ারেরও মিড টার্ম হচ্ছে, তো মিড টার্ম মনে হয় 4 তারিখ পর্যন্ত হবে। আর ইন্টার গেম 8 তারিখ থেকে শুরু হবে, 8, 9, 10 হবে। আর 11 তারিখ হবে নবীনবরণ প্রবীণ বিদায়।
সমস্যা
হ্যাঁ, কাজ তো অনেকগুলো দিচ্ছে, গ্রুপ ভাগ করে দিচ্ছে, এতগুলো কাজ দিয়ে কেমন করবো?
দিনে একেবারে মানে মাস
তারপর আমার ঢাকা যাওয়ার লাগবে একটু আবার।
ওই যে কি যেন
দেখি ওরা আছে, ওনারা সবাই ভাগ করে নিবে আর কি। হ্যাঁ, আমার কাজগুলো আপাতত কারো দেবো, পরে আসি বাকিগুলো করে দেবো।
মৎস্য সকল ব্যাপার
এছাড়া উপায় নেই তো আর। হুম। আচ্ছা।
কি কি দেওয়া লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা করলে হবে। তোর কাজ কী ছিল? তোর কাজ দেয়নি কেন?
কি পাইছো?
তো যেগুলো কাজ বাকি আছে ওগুলো তো ঢুকাতে হবে, তাহলে আর কী করার। হ্যাঁ, যেহেতু মনে কর ইয়ারের কাজ, সেশনের কাজ, সেটা তো সবাইকে করতে হবে, বুঝলি নাই? এই হচ্ছে কথা।
কি করা যায়?
তুই সব, যে তুই আমার কাজটা আপাতত হেল্প কর, বাকিটা আমি দেখতেছি। কালকে স্যার ডাকছে তো, আবার ট্যুরের বিষয়ে ইয়ে আছে আবার। ট্যুরের যে ছবিগুলো ছিল ওই ছবিগুলো তো মনে কর প্রিন্ট করা হয়নি। হ্যাঁ, ওই ছবিগুলো প্রিন্ট করতে হবে। তার আগে ছবিগুলো ডিজাইন কিছু এডিট বাকি আছে, তো আমি একটু পরে এডিটে বসবো আর কি, বসছি অলরেডি। এডিটটা সম্পূর্ণ করে স্যারে পাঠাতে দেবো আর কি। কালকে স্যারের কাছে নিয়ে যাবো, স্যার সিলেকশন করে নিয়ে যাবো, তারপর বাকিটা স্যার কোথায় প্রিন্ট করে। হ্যাঁ, হতে পারে এইখানে ডিপার্টমেন্টে প্রিন্ট করবে, নাহলে খুলনা থেকে। আমি স্যারকে বলছি স্যার খুলনা থেকে প্রিন্ট করেন, খুলনা থেকে প্রিন্ট করলেই ভালো হবে। হুম।
হচ্ছে ইয়ে ওগুলা তো না সিরিয়াস Bangladesh এর হচ্ছে মার্শাল ল তুললে আবার
হ্যাঁ, ওটা সমস্যা নেই, ওটা করা যাবে মনে কর। কিন্তু ছবি সিলেকশনে ঝামেলা আছে, এতগুলো ছবির মধ্যে কয়টা ছবি সিলেক্ট করবো? সিলেক্ট করতে হবে মেবি 100 থেকে 120টা ছবি, কারণ ফ্রেমের ধারণ ক্ষমতা হচ্ছে 100টা।
আচ্ছা, তোমার কি কোনো ঝামেলা হয়েছে সেটা
আচ্ছা, ওটা দেখা যাবে না, কয়েকজন বসে সিলেক্ট করতে হবে, একা একা সিলেক্ট করলে তো ঝামেলা আছে, পরে পরে আবার বলবে যে একা একা সিলেক্ট করতে হয় মামুনি সব কিছু নাকি। সেই জন্য কয়েকজনকে নিয়ে সিলেক্ট করতে হবে।
শুনছি তোমার
হ্যাঁ, তাই তখন তো কেউ কিছু বলতে পারবে না আর।
কোনো কিছু হয়েছে, আমি খুব অফিসে
হুম। আচ্ছা, ওটা সমস্যা নেই, ওটা করা যাবে।
কিছু একটা।
আচ্ছা হোক তো, ঠিক আছে। হ্যাঁ, কালকে আয় দেখা হবে না, হ্যাঁ। আচ্ছা, আল্লাহ হাফিজ।